কি করতেছ? নুনু
নুনু খাচ্ছি।
নুনু খাচ্ছ? আপেট্টু নুনু, নুডলসকে নুনু বলে।
ভর দুপুরবেলা তোমার মেয়ে নুডলস খাবে।
হুম, আপেট্টু নুনু,
না দেখি আমি খাওয়াই দিই না।
খিদা লাগছে?
আমি আচ্ছা তুমি তো খাচ্ছ, আমি একটু খাওয়াই দেই।
খিদা লাগছে তোমার খুব বেশি?
কি পাকনা পাকনা কথা বলো দেখছো।
খাও। হুম, খাও।
আসসালামু আলাইকুম সবাইকে। নাম্বু এখন মুখে দিও না,
এটা খাওয়ার কোনো সিস্টেম হলো?
মাথার চুলটা ছেড়ে দাও, ঠান্ডা লেগে যাবে।
এই যে, এটা খাওয়ার কোনো সিস্টেম হলো? মজা নুডলস মজা।
তোমার মেয়ে এখন বড় হয়ে গেছে, একা একা খাবে, চামিচ দিয়ে খাবে, চামিচ দিয়ে আমাকে নাড়তেও দিচ্ছে না, অথচ একা খাইতেও পারতেছে না, আবার ফেলতেও আছে।
মানে ও বোঝা যাচ্ছে বড় হয়ে গেছে, তোমার থেকে আর খাবে না।
হ্যাঁ সে এখন বড় হয়ে গেছে, একা একা পারে, সেটাই বোঝাচ্ছে।
একটু বৃষ্টি হচ্ছে বাইরে, একটু খিচুড়ি টিচুড়ি করলে তো পারো।
এতদিন রোজ তোমার পছন্দের খিচুড়ি করছি, আজকে তোমার পছন্দের খিচুড়ি হবে না।
কেন?
না হবে না,
আজকে আবার কি হবে?
সেটা হলেই দেখতে পাবা, সেটা হলেই দেখতে পাবা।
হুম,
নম্বু
মানে আজকে খিচুড়ি হবে না?
না হবে না।
আচ্ছা ঠিক আছে, কি হবে দেখবো এখন।
আচ্ছা দেখি আম্মু মাথার চুলগুলো একটু ঝাড়ো বাবা।
কি খিচুড়ি হলো আমার?
না আজকে তো বলছি তোমার জন্য খিচুড়ি হবে না,
কেন?
বললাম না তখন আজকে তোমার পছন্দের খিচুড়ি আর হবে না।
সে কেন, সেটা কি হবে, কি করছো? হুম
আরে তোমার পছন্দের খিচুড়ি তো বেশ কয়েকদিন করলাম, কিন্তু তোমার মেয়ের অবজেকশন তুমি শুধু বাবার পছন্দের খিচুড়ি করো, আমার পছন্দের বিরিয়ানি করো না।
হুম,
তো ঘরে তো মাংসও নেই, এখন আজকে আমি বিরিয়ানি করবো কি দিয়ে? আর তুমি তো আজকে বাজারেও গেলে না। এখন মেয়ের কথা রাখার জন্য কিছু চিংড়ি মাছ ছিল, সেইটার সঙ্গে এই যে কোয়েল পাখির ডিম দিয়ে আসছে, এই যে কোয়েল পাখির ডিম দিয়ে আজকে ওই চিংড়ি পোলাও বলতে পারো, চিংড়ি পোলাও করলাম, তার সঙ্গে মানে বিরিয়ানি টাইপ করেই করছি। টুপটাপ
এটা সেই বিরিয়ানি
মানে বলতে পারো এটার নাম যেটা চিংড়ি খিচুড়ি, মানে সরি চিংড়ি পোলাও। আমার মাথা নষ্ট হয়ে গেছে আমু, ওই যে ঘি পড়ে যাবে।
কি কোয়েল পাখির ডিম?
হ্যাঁ আর এখন এটার সঙ্গে একটু জি বাবা ভাব তাই আর এখন এইটার সঙ্গে একটু ডিমের কোরমা করব, মানে ডিম রেডি, শুধু কোরমাটা করব।
ভাত খাবে?
ভাত খাবে? আর একটু, আর একটু দাঁড়াও, খিদা লাগছে?
আচ্ছা তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। হুম।
দাঁড়াও দাঁড়াও করতেছি বাবা, একটু আর একটু, আমাকে আর পাঁচটা মিনিট সময় দাও, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিট, বেশি না, পাঁচ মিনিট, ঠিক আছে?
তো আজকে কার পছন্দের রান্না হলো?
খাবা?
মেয়ের
তোমার মেয়ের পছন্দের রান্না হলো। তোমার মেয়ে বেশ কয়েকদিন থেকেই বলতেছিল বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে।
বিরিয়ানি। বিরিয়ানি
খুশি তুমি?
হ্যাঁ, thank you মা।
Welcome. নাও নাও বেড়ে দেই, নাও।
নাও নাও নাও,
আম্মা
জি বাবা।
খাবা।
দাও সবগুলো বেড়ে দাও। সাবা, সাবারও বাটি আছে,
সাবা, সাবা খাবে? সাবাকে দেবো?
এই যে সাবার বাটি, ওটা না নিয়ে আসলে হবেই না। বলো সাবা সাবা সাবা,
দেখি সাবাকে দেই, আগেই সাবাকে দেই। হ্যাঁ সবার আগে সাবা।
আগেই সাবাকে দিয়ে দাও।
আপু আপু দেও।
আবুকেও দেবো।
আপু দাও। কই?
বাবা আপুর প্রতিও টান আছে।
খাবা খাবা।
হ্যাঁ সাবা খাবে?
সাবা এই যে নাও।
সাবা খাবে। ডিম, তোমাকে ডিম দিছে?
হ্যাঁ ডিম খাও,
ওয়াও, এই যে তোমাকে চিংড়ি মাছ দিছে, খাও, মজা, খেয়ে নাও।
এই নাও। হ্যাঁ
কি স্নেহা, তুমি খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
বিরিয়ানি রান্না করছে আজকে তোমার জন্য। আমার আমি খিচুড়ি করতে বললাম না, আজকে মেয়ের পছন্দের হবে।
আরে এর আগেও তো তোমার পছন্দের খাবার তো করলাম, খিচুড়ি বেশ কয়েকদিনই করা হলো, তো তখনও কিন্তু আমাকে বলছিল যে মা একটু বিরিয়ানি করো, বিরিয়ানি করো।
আসলে খিচুড়িটা পছন্দ করে না, ও বিরিয়ানিটাই পছন্দ করে।
মানে তেমন একটা আমার পছন্দ না।
ওইটা ওইটা।
এই ডিমটা দেবো?
এই ডিমটা দিবে? আরে বাপ রে বাপ, ঠিক আছে, এইটাই খাওয়া শুরু করো।
আচ্ছা দিচ্ছি, দাও। তুমি আগে ওইটা খাও, তুমি আগে ওইটা খাও।
আচ্ছা, দিচ্ছে দিচ্ছে, এটাই খাও, তারপর দিচ্ছে।
না আগে ওইটা খাও।
তবে একটা জিনিস মানতে হবে, বুঝছো,
কি
তুমি একজন ভালো স্ত্রীর পাশাপাশি একজন ভালো মাও বটে।
তাই নাকি?
হুম, কারণ তুমি সব দিক থেকেই খেয়াল রাখো।
আমি আমার কবে ভালো স্ত্রী হইলাম? এইটা এটা এটা নম্বর আছে বাবা,
কারণ তুমি সব দিকেই খেয়াল রাখো, ওই যে বাচ্চাদের, তারপর আমার খেয়াল তো স্পেশালি রাখোই। সেটাই বললাম,
রাখতেই তো হবে। এই মানুষগুলা সব আমার, ঠিক আছে? এই সংসারটা আমার, এই মানুষগুলা সব একদম মানে আমার শরীরের এক একটা অঙ্গ প্রত্যঙ্গ তোমরা, ঠিক আছে?
আর সেটাই বললাম।
এই যে দুইটা কিডনি, তুমি হচ্ছে আমার ফুসফুস। তো তোমাদের কথা চিন্তা না করলে কার কথা চিন্তা করবো বলো? তোমাদের কথা যদি চিন্তা না করি তাহলে তো আমিই থাকবো না।
না, এটা করো না।
না না, এখন খাওয়া শুরু করো। আম্মু কেমন হয়েছে বলো?
অনেক মজা হয়েছে।
সত্যি মজা হয়েছে? অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
ও শুধু মাখতেছে। না না, তুমি খাওয়া শুরু করো, স্টার্ট করো।
কথা কিন্তু সত্যি, বুঝছো?
Thank you. তুমি খাওয়াটা শুরু করো এখন, বলো কেমন হয়েছে।
তুমি খাওয়া শুরু করো।
আচ্ছা তুমি আগে স্টার্ট করো, কেমন হয়েছে আগে বলো।
ওগুলো মাখিও না ওইভাবে।
আরে সালাদ নেই জানো, তুমি শুরু করো না, যে লেবু নাও, সালাদ নেই, লেবু ওই যে বাবা তোমার দিয়ে দিবে এখন।
তুমি নাও, তুমি নাও, তুমি নাও। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দিয়ে দেবো এখন। এই যে লেবু দিয়ে দিচ্ছি, এই যে।
স্নেহা কেমন লাগছে বলো, কেমন হয়েছে বলো?
অনেক মজা লাগতেছে।
তোমার এত অবজেকশন অবজেকশন কেন সাবা? লেবু আচ্ছা তুমি খাও, আবার দিব এখন, তুমি ওইটাকে শেষ করো।
গরম গরম তো বুঝতে পারলাম না একবার।
তাই এটা তো তুমি ট্রাই করো, গরম গরম একবারে বুঝতে পারো না, এটা সমস্যা নাই, আমি অভ্যস্ত হয়ে গেছি।
হুম, এবার আসলে মানে ভিতরে গেল টেস্টটা,
তাই আচ্ছা সমস্যা নেই।
খুব মজা হয়েছে সত্যি।
সত্যি বলতেছো?
হুম, কোয়েল পাখির ডিম কোথায় পেয়েছো?
আরে ওই যে কালকে বাইরে গেছিলাম, তাতে আমি নিয়ে আসছিলাম।
হুম,
যাই হোক, তোমাদের ভালো লাগাতে আমার ভালো লাগা।
অনেক মজা হয়েছে, এই নাও তুমি খাওয়াই দিই।
বিসমিল্লাহ,
সত্যি অনেক মজা হয়েছে। হুম, একদম।
তুমি খাও, ও খাওয়াই দিচ্ছে।
আচ্ছা মা খাবে।
আচ্ছা তোমরা খাও, আমি খাবো এখন। বাবা আল্লাহ হাফেজ। বাবা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপা।
আল্লাহ হাফেজ।